যদি শাস্তি ধর্ষককে শাস্তি দেওয়ার কথা বলতো আমি ডিরেক্ট, কারণ এতদিন আমার আজকে চব্বিশ পঁচিশ বছর হয়ে গেছে, এতদিন ধরে আমার বুঝার পরে থেকে দেখতেছি ধর্ষক, আর জনগণের কাছে শুনি কি ধর্ষকদের গুলি করে না কেন? আর এই যে এখন এই পর্যায়ে এসে মনে হচ্ছে, আর আমাকে যদি দায়িত্ব দেওয়া হতো আমি ডিরেক্ট গুলি করতাম, গুলি করে করে এক একটা রাস্তার মধ্যে ঝুলায় রাখতাম, যাতে দেখতো মানুষ, জনগণ দেখতো, আর এই ধর্ষকটা দেখতো, আর এই ধর্ষকের এই পরিমাণটা কমতো, তারা যাতে ভয় পেত, তারা যাতে শিউরে উঠতো, তাদেরকে কেঁচা কেঁচা করে তাদের ওই জিনিসটাকে নষ্ট করে দিতাম। এই ধর্ষকদের এই পরিণতি এটাই আমি করতাম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্ষণের প্রতিবাদে ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আসলে আজকে আন্দোলন করেছে। দর্শক, আমি আরো দু একজন শিক্ষার্থীর থেকে তাদের মতামত জানার চেষ্টা করব।
হলে সে ধর্ষণের শিকার হতে পারে। বর্তমান সময়ে এসে এই আন্দোলনের পরে আমরা এখন পর্যন্ত কোনো বিচার পাচ্ছি না। কেন বিচার পাচ্ছি না? যারা প্রশাসনে বসে আছে তারা কেন দেখছে না? এই বিষয়ে আসলে আমার জানা নেই। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে, গণ অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে কোনো বিচার পাচ্ছি না। তনু হত্যা থেকে স্বীকার করে তনুকে যে ধর্ষণ করা হলো, এই সময় দুই হাজার পঁচিশে এসেও আমরা কোনো হত্যা ধর্ষণকারীকে শাস্তি দেওয়ার কোনো ব্যবস্থাই করছে না সরকার। বর্তমানে সময়ে আমরা চাই কোনো ধর্ষণকারীকে যে যেখানে পাবে, ধর্ষণকারী যে ধর্ষণ হয়েছে তার ছবি প্রকাশ না করে যে ধর্ষণ করেছে তার ছবি প্রকাশ করুক, তাকে জনসম্মুখে মারা হোক। ধন্যবাদ।
ইসে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা কি বলতে চান?
আমরা তাদেরকে বলতে চাই, তারা যে গদিতে বসে আছে, যেখানে বসে আছে, তারা অতি বিলম্বে এই ধর্ষণকারীদের ব্যবস্থা করা হোক, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। তারা যদি সেটা না পারে তাহলে তাদের গদি ছাড়, মানে তারা ছেড়ে দেয়। সাধারণ জনগণ আছে, ধর্ষণকারীকে সাধারণ জনগণ বের করে তাদেরকে জনসম্মুখে মারা হোক। তাদের সে আসলে বসে থাকার দরকার নেই যেখানে থেকে তারা কোনো ব্যবস্থা করতে পারছে না। তারা হচ্ছে তাদের আসনে বসে এই যে সমস্যাগুলো হচ্ছে, ধর্ষণকারীদেরকে বের করতে পারছে না, তাদেরকে শাস্তি দেওয়া পাচ্ছে না, তাদের সেখানে বসে থাকার কোনো দরকারই নেই।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের আসলে যেই ধর্ষণকারীদের দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কিন্তু তারা কিন্তু আসলে ক্ষোভ প্রকাশ করছেন এবং তাদের আসলে ওই রকম শাস্তি হচ্ছে না এমনটাই তারা জানাচ্ছেন।
অবশ্যই পোশাক ধর্ষণের জন্য দায়ী নয়। আমাদের নীতি নৈতিকতা, আমাদের আমাদের সংস্কৃতি, আমাদের আইন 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 প্রণয়নের বাস্তবায়নের অভাব, আমাদের রাষ্ট্রের প্রশাসনের ব্যর্থতার কারণে আসলে এই ধরনের ধর্ষণের ঘটনা ক্রমাগতভাবে ঘটে আসছে। আপনারা কি পারবেন নারীদের ছাড়া এই দেশ, এই বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে? সকল নারী তাহলে ঘরে ফিরে যাক। আপনারা কিভাবে, আপনারা যদি বিচার না করতে পারেন তাহলে আপনারা বলবো নারীদের মতো শাড়ি চুড়ি পরে ঘরে বসে থাকুন। আপনাদের দরকার নেই আপনাদের আপনাদের বিচারের। আপনারা যদি বিচার না করতে পারেন, আপনারা আপনাদের ক্ষমতা থেকে আপনাদের আসন থেকে আপনারা সরে দাঁড়ান, দেখেন অন্য কেউ এসে বিচার করতে পারে কিনা। অবশ্যই পোশাকই ধর্ষণের জন্য দায়ী নয়, তাহলে ছয় মাসের, চোদ্দ বছরের, আট বছরের শিশু কোনোভাবেই ধর্ষণের শিকার হতো না।
আচ্ছা, আমরা কি তাহলে ধরে নিতে পারি যে অনলাইন প্ল্যাটফর্মে যে ওয়েবসাইটগুলো রয়েছে, ফেসবুকে যে ধরনের অশ্লীল ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছে, শর্ট স্টোরি তৈরি করা হচ্ছে, এগুলোর কারণেই?
অবশ্যই অবশ্যই সোশ্যাল মিডিয়ার যে হচ্ছে কি বলবো অপপ্রচার, বর্তমান সময়ে হ্যান্ডফোন, স্মার্টফোনের যে ধরনের ব্যবহার বেড়েছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অ্যাপসের মাধ্যমে যে সকল আসলে বলবো অনলাইন ভিত্তিক অনলাইন ভিত্তিক যে অ্যাপসগুলো প্রচার হচ্ছে, সেইটাও এর জন্য অনেক বেশি অনেক বেশি কি বলবো অবশ্যই অবশ্যই শতভাগ হচ্ছে এই ধরনের অ্যাপসের কারণে, এই ধরনের প্ল্যাটফর্মের কারণে আসলে ধর্ষণের ঘটনা ঘটছে।
আপনার নাম?
সাদিয়া আফরিন মৌ, ইডেন মহিলা কলেজ।
দর্শক, আমি আরো দু একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের থেকে আসলে তাদের আজকে প্রতিবাদের বিষয় জানার চেষ্টা করব।
তাকে নিয়ে নাই আপনাদের। আচ্ছা, আপনাদের এটাই বলতে চাই যে আপনারা যদি না পারেন এই ধর্ষকদের বিচার করতে, তাইলে আপনারা চেয়ার ছেড়ে দেন, আর নয়তো যদি স্টেপ নিতেই হয়, লাস্ট বারের মতো বলতেছি ইডেন কলেজের পক্ষ থেকে আপনারা একটা ধর্ষকদের
এই সরি।
জুলাই আন্দোলন করছে, সবকিছু করছে, সাত কলেজের আন্দোলন করো।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ে যাচ্ছি রে বাবা। ভাইয়া ঘুমের
শাস্তির কথাই তার শাস্তির দৃশ্যই তার
ভাইয়া সিম্পল প্রশ্ন করেন, ঘুম পাচ্ছে কিন্তু উল্টা পাল্টা কথা বলবো।
আহ, দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন একদম আহ,
হ্যাঁ, তাহলে আমি বলবো যে ধর্ষকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি সরকারের কাছে এটাই আবেদন করছি যে সর্বোচ্চ সর্বোচ্চ যেই শাস্তি প্রণয়ন মানে দেওয়া যায় তাদেরকে, তা দেওয়া উচিত। ইভেন আমার কাছে মনে হয় তাদেরকে এমন শাস্তি দেওয়া যায় যে যেন মিনিটে মিনিটে তাদেরকে এমন ভাবে অনুভব করানো উচিত যে এটাই তাদের জন্য জীবনে জাহান্নাম, মানে এই যে পৃথিবীতে তাদেরকে জাহান্নামের ইয়েতে দেওয়া হয়েছে। কারণ একটা ছেলে হয়ে তার কেমন করে, আমার বাবা আমাকে উচিত শিক্ষা দিয়েছে, আমি একটা মেয়ের দিকে তাকাবো কিভাবে? অবশ্যই আমার বাসায় মা বোন আছে, আমি কি সেই দৃষ্টিতেই তাকাবো। এর থেকে কেন এখন আমরা বাসে যাতায়াত করতে পারি না, আমি আমার ক্যাম্পাসে আসবো, আমি এটা টেনশনে থাকি যে আমার সাথে যেন কোনো কিছু না হয়ে যায়। যদি আমার সাথে কিছু হয়ে যায়, একটা মেয়েকে আপনারা জানেন, অবগত এই বিষয়ে, যে এই বিষয়ে আপনারা অবশ্যই জানেন যে হচ্ছে একটা নারীকে বাসের মধ্যে মানে ধর্ষণ করা হয়েছে। তো আপনি শুধু ভাবেন আমি এই ঈদের ছুটিতে বাসা যাব, আমার নিরাপত্তা কোথায়? অবশ্যই আমার নিরাপত্তা নেই। তাই আমি চাই যে ধর্ষকদের মানে সর্বোচ্চ শাস্তিটা দেন, যেন তাদেরকে দেওয়া হয়। আর মেয়েদের
আপনাকে যদি দর্শকের শাস্তির আহ, জন্য পারমিশন দেওয়া হতো, আপনি কি শাস্তি দিতেন তাদের?
সাইকো কিলার তো বুঝেন, আমি হয়তো সেভাবেই ইয়ে করে ফেলতাম।
এই যে বর্তমান আমাদের দেশে যা হচ্ছে এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চেয়েছিলাম দেশের সংস্কার, পাঁচই জুলাইয়ের পরে আমরা একটা স্বাধীন দেশ চেয়েছিলাম যেখানে সবারই সমান অধিকার, সবকিছুই চলবে, ছেলে মেয়ে উভয় সবাই সকলে ভালো করে শান্তিমতোভাবে বসবাস করবে। কিন্তু এখন দেখা যাচ্ছে মেয়েদের নিরাপত্তায় তারা ভুগছে, মেয়েরা নিরাপত্তা পাচ্ছে না। শুধু যে মেয়েরা নিরাপত্তা পাচ্ছে না বিষয়টা এরকম না, ছেলেরাও নিরাপত্তা পাচ্ছে না। এখন আপনারা দেখবেন যে সন্ধ্যার পরে ছেলেরা বের হলে তাদের ছিনতাই হচ্ছে বা অনেক বড় রামদা বা ছুরি নিয়ে গলার মধ্যে ধরে। এইসব বিষয়গুলো কি কোনোভাবে আপনাদের মনে হচ্ছে যে একটি দেশের শৃঙ্খলা বজায় রাখছে? তাহলে পুলিশ কি করছে? তাহলে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তারা কি করছে? মন্ত্রীগুলো কি করছে? যারা উপদেষ্টা পদে আছে তারা কি করছে? অবশ্যই তারা, আমি আমার কাছে মনে হচ্ছে না যে তারা কোনো কাজ করছে। কারণ আমাদের মেয়েরা কেন নিরাপত্তা থাকবে না, আমাদের ভাইরা কেন নিরাপত্তা থাকবে না? আপনি বলেন।
আপনি কি মনে করছেন তাহলে এই সরকার টোটালি ব্যর্থ? মানে এই চিন্তায়?
না না, আমি এই বিষয়ে বলবো না, সরকার টোটালি ব্যর্থ এই বিষয়ে আমি বলবো না। অবশ্যই তারা তাদের কাজ করছে। কিছু কিছু ক্ষেত্রে এই যে এখনো নির্বাচিত সরকার আসেনি, হয়তো এটার জন্যই অনেকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছে যেন তারা পদত্যাগ করে খুব দ্রুত নির্বাচন করে। এই এতটুকু।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আজকে যে একটি ধর্ষণ বিরোধী বিক্ষোভ আপনারা করছেন, কিন্তু এই বিষয়ে আপনাদের প্রশাসন কেন জানে না?
আসলে কি বলবো ভাইয়া, কোনো কিছু মিছিল বা ইয়ে করলে কেউ আগে কাউকে নোটিশ দিয়ে করে না যে আমি মিছিলে নামছি বা আমি বিক্ষোভে নামছি। স্বাভাবিক ক্যাম্পাস ভিত্তিক বিক্ষোভ হচ্ছে, তাহলে ক্যাম্পাসেই হবে, এটা সব সকল স্টুডেন্টরা তাদের ইচ্ছা মতোই করবে। কিন্তু এখন আমাদের প্রিন্সিপাল কেন এই বিষয়ে ইয়ে আমি সেটা জানি না। তিনি একজন নারী হয়েও কেন আমাদের পাশে এসে দাঁড়ালেন না, তিনি কেন আসে দেখলেন না, সেটা আসলে আপনারাই প্রশ্ন করুন। এটা আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরা আর কি বলবো এই বিষয়ে।
তার সাথে কথা বলতে গিয়েও কিন্তু সাংবাদিক হেনস্থা হয়েছেন, এই বিষয়ে কিভাবে বলবেন?
এই বিষয়টা আপনারাই ভালো করে দেখবেন। আমরা সাধারণ শিক্ষার্থীরা যেখানে ওনাদের সাথে গিয়ে কথা বলতে পারি না, আমাদের সমস্যা তুলে ধরতে পারি না, সেখানে আপনাদের সাথেও খারাপ ব্যবহার করছে। আপনারা দেখেন একটি এত সুনামধন্য একটা হচ্ছে কলেজ, সেই কলেজের ভিতরে তার প্রিন্সিপালের বিহেভিয়ার এমন। আপনারা এই বিষয়টা একটু দেখবেন আর কথা বলেন তাদের সাথে। এই বিষয়ে আমরা কিছু জানি না।
ঠিক আছে।
আপা, এই যে দর্শন, এই দর্শনের শাস্তি কি হওয়া উচিত বা কি করলে এই দর্শনটা কমবে আপনার বলে মনে হয়?
আমার মনে হচ্ছে সর্বোচ্চ শাস্তি ভাইয়া, আইন আইন বৃদ্ধি করুক, আইনের নিয়ম কানুন, পুলিশকে পুলিশের মাঠে নামুক, দেখুক কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমি তো রাস্তায় নামলে এখন পুলিশ আশেপাশে দেখতে পাই না। যেখানে পুলিশ থাকবে না, যেখানে কোনো আইনের নিয়ম কানুন থাকতেছে না, যেখানে আসে একজন আরেকজনকে আহ ধর্ষণ, সাথে হচ্ছে আমাদের ভাইরাও কিন্তু হচ্ছে ঠিক নেই, নিরাপদ নেই, তাদেরকেও আসে হচ্ছে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে বা তাদের কাছ থেকে ফোন, মানি ব্যাগ কোনো না কোনো কিছু তাদের শিকার হচ্ছে। তো স্বাভাবিক আমি চাইবো যে যেন সর্বোচ্চ শাস্তিটুকু তাদেরকে দেওয়া হয়, এই যারা এখন দেশের বিশৃঙ্খলা তৈরি করছে তারা। আচ্ছা, ধন্যবাদ।
আপু এক মিনিট।
আচ্ছা, আমরা
মরিচের মরিচ বোতলে করে
বাড়ি থেকে খুন্তি বেলুন নিয়ে ঘর থেকে বেরোতাম। এখন যদি সেই অভ্যুত্থান পরবর্তী সময়েও আমাদের ব্যাগে ছুরি কাঁচি নিয়ে বেরোতে হয়, তাহলে তো এটা খুবই নিন্দনীয় ব্যাপার। কারণ আমরা মুখে বারে বারে বলছি নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, কিন্তু এই নতুন বন্দোবস্ত কি নারী বান্ধব কিনা সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কারণ আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার, অভ্যুত্থানের শক্তি, এতগুলো মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে তারা ক্ষমতায় গেলেন, কিন্তু তারা আমরা কিন্তু দেখছি যে তারা আসলে নারীদের নিরাপত্তা দিতে পারছে না। তাহলে ফলে সামনের দিনে তারা যে নতুন সমাজ ব্যবস্থার কথা বলছে, তাহলে সেই সমাজ ব্যবস্থা কি নারী বান্ধব কিনা সেই বিষয় নিয়ে আমরা তো আশঙ্কায় আছি, আমরা কিন্তু সেগুলো নিয়ে সন্দিহান। ফলে আজকে আমরা দাঁড়িয়েছি মূলত এই যে ধর্ষক, সারা দেশে যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, বিচারহীনতা সংস্কৃতি বন্ধ করতে হবে, নারীদের নিরাপত্তা বাসে, ট্রামে, ক্যাম্পাসে, হাটে, বাজারে সর্বত্র নিশ্চিত করতে হবে। এবং শুধু নারী না, আপনি জানেন যে গত কয়েকদিন ধরে চুরি ডাকাতি চুরি ডাকাতি ছিনতাইয়ের ঘটনা যে পরিমাণ বেড়েছে, একজন সাধারণ মানুষ, আমার মনে হয় আপনি সাংবাদিক হিসেবে আপনি নিজেকে সেফ মনে করেন না। এবং ফলে আমরা মনে করি যে প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই যে বর্তমান যে প্রশাসন আছে তারা কিন্তু পুরোপুরি ব্যর্থ, আমরা দেখছি নাগরিকের নিরাপত্তা তারা দিতে পারছেন না। এই যে আমরা দেখছি যে রাস্তায় রাস্তায় ভিডিও ফুটেজগুলো আপনি দেখবেন ফেসবুকে ঘুরে বেড়ায়, যে ছুরি ধরে বাইক থেকে রিক্সা থেকে ধরে ধরে মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, মেয়েদের গলায় ছুরি ধরছে, ছেলেদের গলায় ছুরি ধরছে, ছিনতাই করছে। ফলে এই ঘটনাগুলো কিন্তু আমাদের জন্য মোটেই নিরাপদমূলক, মানে আমাদের মনোভাব তৈরি করে না, আমাদের কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা অনিরাপদ বোধ করি। ফলে আজকে আমরা এই কথাগুলো বলছি।
পাশাপাশি আরেকটা পাশাপাশি আরেকটা দাবি তুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। আসলে
হ্যাঁ, আমরা মনে করি যে আসলে এই যে নাগরিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পড়ে। ফলে সেই স্বরাষ্ট্রমন্ত্রী যখন নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন সাধারণ মানুষের স্বাভাবিকভাবে এই কথাগুলো ওঠে। ফলে আমাদের মিছিলে আজকে স্লোগান উঠেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চাই। কিন্তু আমি মনে করি পদত্যাগ করুক না করুক, সে পদত্যাগ করবে কি না করবে সেটা পরের আলোচনা, কিন্তু তাকে এই দায় কিন্তু গ্রহণ করতেই হবে। এবং আমরা কিন্তু দেখলাম সরকারের পক্ষ থেকে এতগুলো ধর্ষণের ঘটনা ঘটলো, ছিনতাই, লুটতরাজের ঘটনা ঘটলো, কিন্তু কোনো বিবৃতি পর্যন্ত আমরা দেখলাম না রাষ্ট্রপক্ষ থেকে দিতে। ফলে আমরা বলছি যে রাষ্ট্র কি এই দায়িত্ব নিচ্ছে কিনা, রাষ্ট্রের এই দায়িত্বটা কিন্তু নিতে হবে। না নিলে কিন্তু আমি মনে করি না এই দায়িত্বে বসে থেকে কোনো লাভ আছে। সাধারণ জনগণ হাসিনাকে সরাইছে, ফলে যদি কেউ দায়িত্ব নিতে ব্যর্থ হয় তাকে সরাতেও কিন্তু আমরা পিছপা হব না। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
নামটা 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 নাম
আমার নাম সুমাইয়া শাহিনা, ইডেন মহিলা কলেজ সমাজ কর্মকার।
এক মিনিট, এক মিনিট।
এই আর বলা দরকার নেই, চলো।
এই সুমা আপু,
এই আর বলা লাগবে না, প্রিন্সিপালের কাছে যেতে হবে।
দেন আর আর আছে আর দশ বিশ জন।
এই যারা নেওয়ার একটু নিয়ে নেন।
একসাথে নেন তাহলে ওনাদেরও সুবিধা।
আহ।
আমরা আজকে ইডেন মহিলা কলেজ ধর্ষক, এই যে আসলে চব্বিশের পরবর্তী যে আমরা যা দেখতে পাচ্ছি যে ধর্ষক থেকে শুরু করে ছিনতাই, ডাকাতি সবকিছু আসলে অধিক মাত্রায় এবং বেড়ে যাচ্ছে। এই এর বিরুদ্ধে আমরা আসলে ভেবেছিলাম কি জানেন, আজকে কিন্তু আমরা প্রায় কত সাত দিন না সাত দিন প্রায় অনেক দিন হয়ে গেছে আমরা কিন্তু আজকে নেমেছি প্রতিবাদ মিছিলে। আমরা কিন্তু এতদিন নামিনি, কারণ কি জানেন, আমরা ভরসা রেখেছিলাম আমাদের আমাদের উপদেষ্টাদের উপর যে তারা হয়তো বা আমাদের নিরাপত্তা দিবে, তারা কোনো স্টেপ নিবে, কিন্তু আমরা দেখতে পেলাম কি তারা কোনো স্টেপ নিচ্ছে না, বরঞ্চ এটা মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে। এটা আসলে কমেই আসতেছে আসতেছে না। আমরা দিনে নাই রাতে নাই সবসময় দেখতেছি ছিনতাই ডাকাতি বেড়েই চলেছে এবং বাচ্চা বাচ্চা থেকে শুরু করে বড় সবাইকে দেখতেছি ধর্ষণ করতেছে। এই যে এই ধর্ষণের মাত্রাটা তো বেড়ে যাচ্ছে কেন? আপনারা চেয়ারে বসে কি করেন? এই বাচ্চা আপনাদের এই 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 ধর্ষকদের আসলে কি ধর্ষকদের আসলে কি আইন আছে bangladesh এ? আপনারা যান যে সংসদের আইন আইনের ঘোষণা দেন যে আপনারা হইতেছে আইন পরিবর্তন করবেন, তাহলে এই আইন কি নিতে পারেন না পরিবর্তন করে? এই ধর্ষণদের এক একটাকে কি জনসম্মুখে ফাঁসি দিয়ে বা পুরা গুলি করে মেরে মেরে ফেলতে পারেন না? আপনারা কি করেন বসে বসে? আপনারা লাস্ট এইটা করেন, এই আইনটা করেন, আপনারা এক একটাকে ধর্ষণকারীদেরকে শাস্তি একটাই দেন যে তাদেরকে গুলি করবেন আর মারবেন, তাইলেই হবে bangladesh থেকে এই ধর্ষকের পরিমাণটা কমে যাবে। ধন্যবাদ।
দর্শক, আমি এই মুহূর্তে সর্বশেষ দেখানোর চেষ্টা করছি যে ইডেন মহিলা কলেজ যে যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু কিছুক্ষণ আগে আগে আন্দোলন করেছিলেন ধর্ষণের বিরুদ্ধে। তাদের কিন্তু আন্দোলনটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং তারা কিছু দাবি দাওয়া উপস্থাপন করেছে, সেগুলি আমি আপনাদেরকে সামনে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। আমি সর্বশেষ আর দু একজনের বক্তব্য নিয়ে আমি লাইভ থেকে বিদায় নিব। আমাদের ইটিসি নিউজের সাথে থাকুন এবং আমাদের এই Facebook পেজটি লাইক দিয়ে এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
একবার গলা কেটে ফেলা হয় তাহলেই মনে হয় সেটা ভালো হয় সব থেকে বেশি। এবং একটা করলে দশ জনে ভয় পাবে, দশ বার ভাববে নিজের মৃত্যুর কথা, যে আমি যদি ই করি, আমি যদি ধর্ষণ করি কাউকে তাহলে আমার পরিণতি এটা হবে। তো সেটা রাস্তায় রাস্তায় টানিয়ে দেওয়া উচিত, ওই ধর্ষণের সেই ছবিগুলা, ভিডিওগুলা, এইগুলো প্রচার করা উচিত। এটাই।
কারণ এখানে তাদের মানে পূর্ণ মাত্রায় সদিচ্ছার অভাব আমার মনে হয়, এবং তারা এই যে সিস্টেম, এই সিস্টেম তাদের মধ্যে যে নৈতিক দায় তৈরি করার কথা, সেই নৈতিক দায়টা তাদের মধ্যে তৈরি করতে পারেনি। তারা জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটকে তারা এখানে প্রতিনিয়ত এখানে অপমানিত করছে, এখানে ভুলুণ্ঠিত করছে। কিন্তু আমরা যারা আন্দোলনে ছিলাম, যারা আন্দোলনের মাঠে ছিলাম, তারা আমরা এই আন্দোলনের স্পিরিটটা আমরা ভুলে যাইনি এবং এই আন্দোলনটা আমাদেরকে একজন নৈতিক মানুষ হিসেবে গড়ে তুলতে অনেক সহায়তা করেছে। তাই আমরা আমাদের অন্যায়ের বিরুদ্ধে বারবার লড়ে যাব এবং এই সিস্টেম যে সিস্টেম বজায় আছে, এই সিস্টেমের বিরুদ্ধে আমরা লড়াই করে যাব।
গত কয়েকদিনে আপনার বের হওয়ার সময় আপনার মাথায় কি চলছে? আপনি কি সেফ ফিল করছেন বা আপনার কি কি মানে চলতেছে? কারণ আমার তো চলতেছে সেম, আমি জানি আপনারও সেম চলতেছে।
দেখুন, এটা হ্যাঁ এটা কিন্তু আসলে একটা স্বাভাবিক ব্যাপার যে এত কিছুর পরে কিন্তু একটা মানুষ, মানে একজন নারী তো পরে, বেগম রোকেয়া বলেছে নিজেকে একজন মানুষ হিসেবে ভাবতে পারে। আমি একজন মানুষ হিসেবে কিন্তু সেফ ফিল করিনি, কারণ এখানে শুধু খুন, ধর্ষণ, নিপীড়ন বেড়েছে তা নয়, এখানে কিন্তু ছিনতাই, ডাকাতি এবং যে কোনো একটা মানে এটা কি বলে একটা একটা নৈরাজ্যমূলক অবস্থান কিন্তু এখানে চলছে। ফলে এখানে এগুলো এইসবের কিন্তু কোনো বিচার আমরা দেখছি না এবং এসবের কোনো নিয়ন্ত্রণ আমরা দেখছি না। আপনারা জানেন যে উত্তরায় গত কয়েকদিন আগে এখানে মানে রাস্তায় প্রকাশ্যে এখানে ছুরি দিয়ে দুজন মানুষকে এখানে কোপানো হচ্ছে এবং এটা কিন্তু মানে এটা কিন্তু যারা করছে তারা কিন্তু এখানে একদম মানে নিঃশঙ্ক, কারণ তারা জানে যে তাদের কোনো বিচার হবে না। তাহলে এই যে এই জানাটা, এই নিশ্চিত নিশ্চিত অবস্থাটা, এটা কেন তৈরি হলো? এটা এই কারণে তৈরি হলো যে এখানকার রাষ্ট্র কাঠামো আসলে এই অন্যায়ের নিয়ন্ত্রণ করতে এই এই চিন্তা ছিনতাই বলি, চুরি ডাকাতি বলি, এই যে খুন ধর্ষণ বলি, এগুলোর নিরাপত্তা দিতে তারা আসলে এখানে ব্যর্থ।
আমি পরে একটা লাস্ট কোশ্চেন জিজ্ঞেস করতে চাই, যেহেতু অ্যাজ আ গার্ল আমার মনে হয় আমি আপনার মেন্টাল হেলথটা জানতে চাই গত দুই দিনে।
দেখুন, এখানে আমি একটা জিনিস আমি একটা জিনিস মনে করি যে এখানে আমাদের মানে আমাদের সাধারণ মেয়েরা, তারা কিন্তু অনেকে তাদের মেন্টাল হেলথ কিন্তু এখানে সুস্থ না।
ভাইয়া একটু নিচে নামাইতে হবে।
তারা অনেকে, আপনারা জানেন আজকে বক্তব্য দিতে গিয়ে তাদের বারবার রিপারকেশন হচ্ছে, তাদের গলা কাঁপছে। কিন্তু এইটা একটা পজিটিভ ব্যাপার যে এত কিছুর পরও কিন্তু তারা লড়াইটা ভুলে যায়নি, তারা তাদের ভয়েসটা রেজ করছে। আজকে এতগুলো শিক্ষার্থীদেরকে আপনারা দেখলেন যে তারা ব্যানার এসে দাঁড়িয়েছে, তার মানে তারা ভয়ে শুধু চুপসে থাকতে চায় না, তারা কিন্তু অন্যায়ের প্রতিবাদও করতে চায়। আমরা দেখেছি যে পাঁচই আগস্টে আমরা এটা শিখেছি যে আসলে কোনো কিছু নিয়ে আমি যদি বসে থাকি, ট্রমায় থাকি, তাহলে এটা আমাকে কোনো সমাধান দিবে না, বরং আমার এর পাল্টা হিসেবে আমাকে এখানে লড়তে হবে, এখানে কথা বলতে হবে, সেটাই আমাকে একমাত্র সমাধান দিতে পারে।
আপু আমার ইয়াটা
আপু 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 এটা একটু ধরেন, আমি একটা ছবি তুলবো, শুধু ব্যানার, এই ব্যানারটা শুধু একটা ছবি তুলবো।
আচ্ছা আপু একটু আমাকে একটু হেল্প করতে পারবেন? আমি এখানে কি ক্যামেরার ব্যাটারি চার্জ মানে চার্জ দেওয়ার কোনো জায়গা আছে?
দর্শক, ইডেন মহিলা কলেজ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি এখন স্বাধীন। এটিসি নিউজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকে ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীদের যেই ধর্ষণ বিরোধী আন্দোলন ছিল সেটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তারা কিন্তু তাদের যেই ধর্ষকদের যেই সর্বোচ্চ শাস্তি এবং তাদের যেই প্রতিবাদ তারা কিন্তু ইতিমধ্যে জানিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ।